আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সারণী থেকে কীভাবে আয়তলেখ অঙ্কন করে। চলুন শুরু করা যায়। আমাদের আয়তলেখ অঙ্কনের জন্য একটা ছক রয়েছে, ছকটির মধ্যে থাকবে হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা ও বিচ্ছিন্ন শ্রেণীসীমা। শ্রেণীব্যাপ্তি ও গণসংখ্যা আমরা আমাদের যে উদ্দীপকটা থাকবে উদ্দীপকে দেওয়া থাকবে। তারপরে আমরা দেখব অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এটা আমরা কীভাবে নির্ণয় করব। এটা হচ্ছে আমাদের যে সর্বনিম্ন আর সর্বোচ্চ মান দেওয়া আছে, এ থেকে সর্বনিম্ন মান থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করব এবং সর্বোচ্চ মানের সাথে শূন্য দশমিক পাঁচ যোগ করব। চলেন আমরা শ্রেণীব্যাপ্তি থেকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করি। এই একচল্লিশ থেকে যদি শূন্য দশমিক পাঁচ বিয়োগ করি আমাদের ফলাফল দাঁড়াবে চল্লিশ দশমিক পাঁচ। এই পঁয়তাল্লিশের সাথে যদি শূন্য দশমিক পাঁচ যোগ করি তাহলে ফলাফল হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এভাবে আমরা নির্ণয় করে করতে থাকবো। দেখেন আমাদের গণসংখ্যা কিন্তু উদ্দীপকে দেওয়া থাকবে, এখান থেকে লিখে নিব। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করা শেষ। এখন আমরা ছকে কিভাবে আয়ত লেখ অঙ্কন করে সেটা দেখিয়ে দেব। আমাদের পরীক্ষা একটা কাগজ দেওয়া হবে যার নাম হলো গ্রাফ পেপার। আমাদের গ্রাফ পেপারকে এই ছোটোভাবে কেটে নিতে হবে, আরও ছোটোভাবে কেটে নিতে হয়। তো আমরা দেখাই, এই গ্রাফে আমরা অনেক করে ঘর দেওয়া আছে। এখানে এই ঘর বরাবর আমরা দাগ টানবো এবং এই বরাবর একটা দাগ টানবো, দাগ টানবো। আমরা এই উপর বরাবর গণসংখ্যা লিখবো, এই বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখবো যেটা আমরা নির্ণয় করেছি। চলেন লিখি। আমরা এই বরাবর লিখবো, এই দেখেন এখানে দাগ দেওয়া আছে, দাগ বরাবর লিখবো সবগুলো, দাগ বরাবর দাগ বরাবর লিখবো। চলেন লেখা লিখে দেখাই। চল্লিশ দশমিক পাঁচ, পাঁচ। এটা হলো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এরপর আমরা লিখব গণসংখ্যা। গণসংখ্যা প্রথমে লিখব পাঁচ, দশ, এখন আমরা এই ছক দেখে এখানে মান বসাবো। দেখেন চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত মান আছে ছয়। এই চল্লিশ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত মান হলো ছয়, ছয় ঘর ছয়। এই পাঁচচল্লিশ থেকে পাঁচ ঘর মান আছে দশ, দশ হলো এই জায়গায়। আমরা কাজটা আমরা পেন্সিল দিয়ে করবো, দাগ টেনে সমান করে দেব।
এটা হচ্ছে আমাদের আয়তলেখ। আমাদের এই ছক আঁকার পরে এখানে কিছু বাংলা লিখতে হয়। আমরা যে বাংলাটা লিখবো এটা হলো যে এটা লাইনটা হলো এক্স অক্ষ বরাবর, এটা হলো ওয়াই অক্ষ বরাবর। আমরা লিখবো ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা সীমা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে এবং প্রতিটি ক্ষুদ্রতম গড় সমান সমান এক একক ধরে আয়তলেখ অঙ্কন করছি। এটা এখানে লিখে দিলে আপনারা পূর্ণ নাম্বার পেয়ে যাবেন।